Assalamualaikum বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ফারদিনা আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে আমার খুব পছন্দের প্রিয় জায়গাটি শেয়ার করছি, আর সেটা হচ্ছে আমার বাসার বারান্দা। তো আমি আমার বাসার বারান্দায় সামারেতে সবসময় গাছ লাগিয়ে থাকি। তো আমার বাসায় দুটা বারান্দা রয়েছে, একটা সামনের দিকে এবং পিছনের দিকে। তো এটা হচ্ছে পিছনের সাইডের বারান্দা। তো লাব্বাইক আর হচ্ছে আমার ছেলে আদনান, ওরাও বারান্দা খুব পছন্দ করে। বারান্দার গাছে ওরা সব সময় পানি দেয়, তারপর হচ্ছে গাছ লাগায়, গাছে যত্ন করে। হ্যাঁ, তো আমার কাছে খুবই ভালো লাগে এই জায়গাটায়। এখানটা খোলামেলা, খুব সুন্দর, প্রচুর বাতাস থাকে সব সময়। তো দেখতে পাচ্ছেন আদনান এবং লাব্বাইক এখানে গাছে পানি দিচ্ছে, খেলাধুলা করছে। তো আমি এখানে আমাদের বাংলাদেশের আর কি লাউ গাছ, পুঁই শাক গাছ, তারপর লাল শাক গাছ, মরিচ গাছ, আরও আর কি ডাঁটা শাক গাছ লাগিয়েছি। এই বিচিগুলো আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম। তো সামারে এখানে প্রচুর পরিমাণে সব সবজি হয়। তো দেখতে পাচ্ছেন এখন পুঁই শাক কত সুন্দর সুন্দর গজিয়েছে গাছগুলো। তো সবসময় আমি পুঁই শাক গাছ লাগিয়ে থাকি। তো লাউ শাক গাছ দেখতে পাচ্ছেন, কাঁচামরিচ এখনও হয়নি, অল্প আর কি, অল্প কয়টা লাগিয়েছি। তো আরও কিছু আছে ফুল গাছ, আমি ফুল অনেক ভালোবাসি। তো দেখতে পাচ্ছেন ফুল গাছগুলো, তো এদেশেরই ফুল এগুলো। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার বাসার সামনের বারান্দাটা, এটা সরাসরি রাস্তার উপরে। তো এখান থেকে বসে বসে আপনার মেন রোডের গাড়িগুলো দেখা যায়। তো এটাও মোটামুটি বড়। তো এখানেও আমি অনেকগুলো গাছ লাগিয়েছি। আর এখানে লাব্বাইক আদনান বসে আছে। এই সাইডটা প্রচুর রোদ পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন নিচে গাড়ি গাড়ি যাচ্ছে। তো বারান্দা থাকলে একটা সুবিধা, সেটা হচ্ছে গাছ লাগানো যায়, তারপর হচ্ছে একটু বাহিরে বসা যায়। হ্যাঁ, তো এর জন্য আমার কাছে দোনোটা বারান্দাই খুবই পছন্দের। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও ভালো লাগলে আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আমি ফারদিনা। সবাইকে আল্লাহ হাফিজ, বাই বাই।